আজকে একটা সত্যি কথা বলি, যেটা আমরা সবাই জানি কিন্তু বারবার ভুলে যাই। আমাদের পৃথিবীটা কিন্তু সবসময় ঝলমলে রোদ এবং রঙিন রংধনু দিয়ে সাজানো নয়, বরং কঠিন ও নিষ্ঠুর জায়গা। তুমি যতই শক্তিশালী হও না কেন, জীবন তোমাকে হাঁটু গেড়ে বসিয়ে দেবে যদি তুমি জীবনের পরাজয় মেনে নাও। আমরা সবাই প্রতিদিন লড়াই করি, আশা করি আগামীকাল ভালো কিছু হবে, কিন্তু জীবনের প্রতিটি ব্যর্থতা, প্রতিটি পরাজয় আমাদের ভেতরের ইচ্ছে শক্তিকে নষ্ট করে দেয়। চোখের সামনে স্বপ্নগুলো ভেঙে পড়ে। কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্য হলো সব কিছুরই শেষ আছে, এমনকি অন্ধকারেরও। সবচেয়ে কঠিন সময় শেষ হয়ে যায়, আর তখনই আমরা বুঝতে পারি আসলে আঘাত পাওয়া নয়, আঘাত পেয়েও উঠে দাঁড়ানোর মধ্যেই লুকিয়ে আছে সফলতা। ব্যর্থতা বা সফলতা কোনোটিই কিন্তু স্থায়ী নয়। জীবন আসলে একটি পরীক্ষা, যার ফলাফল নির্ণয় করে দেয় তুমি কতটা শক্তিশালী আর কতটা সাহসী। তুমি কতবার পড়ে যাও তা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু গুরুত্বপূর্ণ হলো তুমি কতবার পড়ে গিয়েও উঠে দাঁড়াও। আমি জানি তুমিও জানো উঠে দাঁড়াতে পারো। তুমি হেরে যাওয়ার জন্য পৃথিবীতে আসোনি, বরং সকল বিপদকে বুড়ো আঙুল দেখিয়ে টিকে থাকার লড়াইয়ে জয়ী হতে এসেছো। এটাই তুমি বিশ্বাস করো। প্রতিটি বাধা আসলে এক একটি সুযোগ, প্রতিটি অন্ধকার রাত্রি আসলে এক একটি নতুন সূর্যোদয়ের প্রতিশ্রুতি। মনে রাখবে, বৃহত্তর সফলতা কখনো সহজে আসে না। এর পিছনে থাকে অসংখ্য ব্যর্থতা, অসংখ্য চ্যালেঞ্জ। কিন্তু যারা কখনো হার মানেনি, যারা প্রতিটি ব্যর্থতাকে এক একটি শিক্ষা হিসেবে দেখেছে, তারাই শেষ পর্যন্ত জয়ী হয়েছে। প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও, আমি যতবারই পড়ি না কেন, আমি তার চেয়েও বেশিবার উঠে দাঁড়াবো। এটাই সফলতার মূল মন্ত্র, এটাই জীবনের সত্য।